আল্লাহ নবী জবানে বলে, উম্মত, নামাজ নামাজ নামাজ। নবী পাক সালাতের কথা জীবনে শেষ মুহূর্ত বলেছিলেন। জোরে বলুন সুবহান। এ তরুণেরা, আল্লাহ নবী নূহ নবী দয়া নবী জানিয়ে দিলেন, হযরত মুসা আলাইহিস সালাম একদিন তুর পাহাড়ে গেছে, আল্লাহ পাকের সঙ্গে কথা বলবেন বলে। ওই তুর পাহাড়ে যাওয়ার পরে হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে কথা বলতে লেগেছে। এই কথা বলতে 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 হযরত মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ পাক আমি আপনার সঙ্গে কথা বলছি, আপনার সঙ্গে আর কি কেউ কথা বলবে? হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলেছিলেন, ও হযরত মুসা, তুমি আমার সঙ্গে কথা বলছো কোথা থেকে? হযরত মুসা আলাইহিস সালাম বললে, আমি তুর পাহাড়ে এসেছি। আমার আল্লাহ বলবে, আমার মুসা রে, আমার একদল উম্মত উম্মতি রয়েছে যারা জমিনে যে কোনো পাক পবিত্র জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আল্লাহ পাক আমার সঙ্গে কথা বলতে পারবে। ও হযরত মুসা, তারা তুমি কথা বলছো কিছু সময় ধরে তারা কথা বলবে, কোনো টাইম নেই, যতক্ষণ খুশি কথা বলতে পারবে। ও হযরত নবী মুসা, তুমি আমার সঙ্গে কথা বলছো, তোমার আমার মাঝখানে 70,000 পর্দা আছে, যে পর্দা একটা পর্দা থেকে আর একটা পর্দা 10,000 বছরের রাস্তা রয়েছে। ও হযরত নবী মুসা, আমার স্পেশাল যারা রাখা আছে, ওরা যখন আমার সঙ্গে কথা বলবে, সমস্ত পর্দাকে উঠিয়ে দিয়ে একেবারে কুদরতি ভাবে আমি আল্লাহ তাদের কাছে চলে যাব, একেবারে সামনা সামনি কথা হবে। তাই নবী আমার জানিয়ে দিলে, এ আমার সাহাবারা, মুসা আলাইহিস সালাম শোনার পরে বলতে লেগেছে, এই আল্লাহ পাক এরা কারা, এদের দলভুক্ত আমাকে করে। আল্লাহ পাক বলে না হবে না। আল্লাহ পাকের কাছে জানতে চাই তিনারা কারা। আমার আল্লাহ পাক বলে, মুসা রে, তিনার হলো আমার স্পেশাল বান্দা বান্দি, তিনারা হলো আমার আখেরি নবী নূর নবী উম্মাত উম্মতি। তারা যখন নামাজ পড়বে, আমি আল্লাহ পাক আমার সঙ্গে দিদারের জন্য তারা যেখান থেকে দূরে দাঁড়াবে, পাক জায়গা হলেই হবে। এই জমিনকে আল্লাহ আমাদের জন্য মসজিদ বানিয়ে দিয়েছে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আর তুমি আমি যখন কোরআন তেলাওয়াত করি, কোরআন কোনো বই নয়, কিতাব নয়, কোরআন হলো কালামুল্লাহ, আল্লাহ পাকের কথা। এ যুবকেরা, তরুণেরা, তুমি আমি যখন এই নামাজে দাঁড়িয়ে যাই, 70,000 নূরের পর্দা সরিয়ে দিয়ে আমার আল্লাহ পাক কুদরতি ভাবে একেবারে কাছে চলে আসে। আর নবী পাক তাই তো বললে, তোমরা যখন মাথাটা নত করো, এ আমার উম্মত উম্মতি শোনো গো, তোমাদের কপাল আমার আল্লাহর কুদরতি কদমে পড়ে যায়। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, তুমি আমি যখন মাথা নত করে দে সুবহান রাব্বিল আলা পড়তে থাকি, সুবহান রাব্বিল আলা পড়তে থাকি, আমার আল্লাহ ফেরেশতাদেরকে বলে, ওরে আমার ফেরেশতারা দেখ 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 কত অন্যায় করে ভুল করেছে, পাপ করেছে, এখন বলছে আল্লাহ আপনি সব থেকে পবিত্র, আল্লাহ আপনি সব থেকে পবিত্র। এ আমার ফেরেশতারে, যারা আমার পবিত্রতার গুণগান গায়, আমি আল্লাহ তাদেরকে অপবিত্র কি করে রাখি? ফেরেশতা তোরা সাক্ষী থেকে যা, আমি আল্লাহ এদের জীবনের গুনাহকে মাফ করে দিয়ে এদেরকেও পবিত্র বানিয়ে দিলাম। আরো জোরে বলুন সুবহান। সেই নামাজ ছেড়ো না। এ যুবক, এ আমার আম্মা বোনেরা, বাপেরা, ভাইয়েরা, ওই নামাজ ছেড়ে দিও না গো। যখনই তুমি সিজদা করে বলবে সুবহান রাব্বিল আলা, আল্লাহ আপনি সব থেকে বড় পবিত্র, আমার আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিয়ে তোমাকেও পবিত্র বানিয়ে না। ছেড়ে দেবে? বলো আমার যুবকরা, ছেড়ে দেবে? তাহলে ইচ্ছা করে আসতে আর কোনোদিন নামাজ কাজা হবে না। জোরে বলো যুবক, তুমি কালকে সূর্য উঠবে, তুমি উঠবে, কোনো গ্যারান্টি আছে? বলো বলো, কোনো গ্যারান্টি আছে কি? কালকে সূর্য তো উঠবে, তুমি উঠবে, কোনো গ্যারান্টি আছে? তাহলে কাল থেকে পড়বো নয়, আজকে ঈশা থেকেই পড়বো। বলো পড়বে? কথা বলছো না কেন? আজকে ঈশা থেকেই বলো, বলো ইনশাআল্লাহ, বলো বলো ইনশাআল্লাহ, বলো আল্লাহকে খুশি রেখে বলো ইনশাআল্লাহ, হাত তুলে বলো, আজকে ঈশা থেকে বলো ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ আমি যতটুকু চেষ্টা করার তো করলাম, এগুলোকে আপনি কবুল করে নেন, এগুলোকে আপনার করে নেন, এদেরকে সুযোগ দেন, এরা যেন আপনাকে সেজদা দেয়, এরা যেন আপনাকে রুকু দেয়, এই সুযোগটা এদের কাছে দেন আল্লাহ। বলুন আল্লাহুম্মা আমিন। কারো শরীর যদি অসুবিধে থাকে, পাক নেই বা কোনো প্রবলেম মনে হচ্ছে, নামাজ সন্দ সন্দ লাগছে, শীতকাল তো নয়, গোসল করলে জান আরো ফ্রেশ হয়ে যাবে। গোসল করে হলো আজকে ঈশা থেকে নামাজ চাই, বলো ইনশাআল্লাহ। হ্যাঁ, জন জন ছেলে তুমি আল্লাহর নামাজ কাজা করে দিয়ে ঘুরে বেড়াচ্ছ, তোমার উপরে আল্লাহর রহমত দেয়। হ্যাঁ।
বোঝার চেষ্টা করো আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, আমার আম্মারা, বোনেরা, এই দুনিয়া বড় রং তামাশার জায়গা, বেশি দিনের জন্য নয়। এই যে পাশে কবর দেখো না, দেখো তোমার আমার মতো কত সব বসে বসে সুবহানাল্লাহ জলসা শুনে চার করেছে, সব শুয়ে আছে। আজ আমি জলসা করছি, এই গ্রামে আমার মতো কত এসে জলসা করেছে, সব চলে গেছে, কেউ থাকবে না বাপ। কাল আব্বাস সিদ্দিকও চলে যাবে। আবার আল্লাহ চাই আমার বাপ দাদাদের দোয়া, দাদা হুজুরের দোয়ায় আমার ছেলে আমার ভাইপোরা আবার আসবে, তোমার ছেলে তোমার ভাইপোরা বসে বসে সুবহানাল্লাহ বলবে। কিন্তু কবরে যেতে তো হবে, আল্লাহকে মুখ দেখাবে না, তাহলে খবরদার নামাজ কাজা করবে না, মনে থাকবে। আসো একটু দয়াল নবীকে সালাম দিয়ে নি। ইয়া নবী সালাম। জান হাই ওপর দিকে তোলো, ওপর দিকে তোলো। হ্যাঁ, ও সেই ডান্ডাটা ধরো, ডান্ডাটা। হ্যাঁ, ওর হ্যাঁ, ব্যাস। আহ, এই গরমে যদি এই হয়, এক মুহূর্ত ছেড়ে থাকা যাচ্ছে না, কি হবে ভাই আমার? আখেরাতের কথা ভাবো, জামা টামা সব গায়ে জড়িয়ে যাচ্ছে, এত কষ্ট হচ্ছে। আখেরাতের কথা ভাবো আমার সোনার ভাইয়েরা, আমার আব্বা জানেরা, আমার মায়েরা, বোনেরা, আখেরাতের কথা ভাবে। দুনিয়া।